এখন চলছে দামোদর মাস আর কার্তিক মাসের শেষের পথে, আর আমরা আসছি শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আদি বাড়ি দর্শন করতে ঢাকা দক্ষিণ ধামে। আর এই জায়গায় আপনারা কিভাবে আসবেন, মহাপ্রভুর আদি বাড়ি বাড়ি কিভাবে দর্শন করবেন, ট্রেন বাসে কিভাবে আসবেন এই জায়গায় সম্পূর্ণ আমি যতটুকু পারি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, তাই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। নমস্কার সবাইকে, আজকে আমরা যাচ্ছি ঢাকা দক্ষিণ ধাম শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আদিবাড়ি দর্শন করতে। আর আপনারা এই জায়গায় যাইতে হলে ট্রেন কিংবা বাসে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সর্বপ্রথম সিলেট শহরে আসতে হবে। সিলেট বাস টার্মিনাল কদমতলী থেকে আপনারা গোলাপগঞ্জ আসতে হবে। আর বাসের ভাড়া জনপ্রতি ত্রিশ টাকা করে নেবে। আপনারা গোলাপগঞ্জ এসে নেমে পড়বেন। গোলাপগঞ্জ পয়েন্টে এসে হাতের ডাইনে যে রাস্তা, সেই রাস্তা ধরে একটু হেঁটে যাবেন। তারপর আপনারা লোকাল সিএনজি পাবেন ঢাকা দক্ষিণের, আপনারা সিএনজিতে উঠে পড়বেন। জনপ্রতি বিশ টাকা করে নেবে, ঢাকা দক্ষিণে আসতে হবে। আর আমরা আসছি এখন ঢাকা দক্ষিণ বাজারে। ঢাকা দক্ষিণ বাজারে এসে এই জায়গায় আপনারা নামতে হবে। আর এই জায়গা ধরে একটু হেঁটে হেঁটে যাবেন, পাঁচ মিনিটের রাস্তা ঢাকা দক্ষিণ বাজার থেকে মন্দির প্রাঙ্গণ, মাত্র পাঁচ মিনিট হাঁটলে আপনারা মন্দিরে যাইতে পারবেন। আর আমরা একটু একটু করে হাঁটে শুরু করলাম ঢাকা দক্ষিণ বাজার। এই হলো ঢাকা দক্ষিণ বাজার। ঢাকা দক্ষিণ বাজারে একটু হাঁটার পর আপনারা এই রাস্তা পাবেন, তাই আপনারা হাটের ডাইনে যে রাস্তা সেই রাস্তা ধরে যাইতে হবে। এই রাস্তা হলো এই মন্দিরে যাওয়ার রাস্তা। এখান থেকে দুই মিনিট লাগে মন্দির প্রাঙ্গণ। আর মন্দিরের সামনে এসেই দেখা হলো ভক্তদের সাথে। অনেক দূর দূরান্ত থেকে প্রতিদিন এই জায়গায় আসেন ভক্তরা এই জায়গা দেখতে, দর্শন করতে। আমরাও আজকে আসছি, তো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করব, সাথে থাকেন।
আর আপনারা এখন যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হলো পাঁচশত বছরের আগের গেট। এই এর উপরে হলো মহাপ্রভুর আদি বাড়ি, ওনার ঠাকুমার বাড়ি। এর উপরে একটু সামনের দিকে যাই আমরা, দেখানোর চেষ্টা করি। আর এখন এই গেটটা তালা মারা আছে, তালা মারা আছে। আর এই সিঁড়ির নতুন কাজ হয়েছে। আগের সিঁড়ি পাঁচশত বছরের আগের সিঁড়ি নষ্ট হয়ে যাওয়ার পর এখন মনে হয় নতুন করে সিঁড়ি দেওয়া হয়েছে। আর গেটটা এখনো তালা মারা। আর এই হলো নতুন মন্দিরের মূল গেট। এই হলো মহাপ্রভুর আদিবাড়ির শ্রী চৈতন্য মহাপ্রভুর আদিবাড়ি ঢাকাদক্ষিণ শ্রীহট্ট। আর এই মন্দিরের মূল গেট আমরা উঠার চেষ্টা করি। আর মন্দিরের পরিবেশ এত নিরিবিলি পরিবেশ যে কারোর মন ভালো হয়ে যাবে এই মন্দিরের পরিবেশ দেখে। আর মন্দির মানেই তো অনেক শান্তির জায়গা, অনেক সুন্দর লাগে আর অনেক ভালো লাগে এই জায়গায় এসে। ভগবানের দর্শন করার জন্য আমরা উপরে উঠব একটু পর। আর দেখুন নিচে অনেক সুন্দর লাগে দেখতে, এই ঢাকা দক্ষিণ ধাম দেখতে অনেক সুন্দর লাগে, অনেক মনের ভিতরে অনেক শান্তি লাগে। আর এখন আমরা মন্দিরে ঢুকবো, মন্দিরে ঢুকে আমরা ভগবানের দর্শন করবো। এই হলো মন্দিরে ঢুকার রাস্তা। মন্দিরে ঢুকেই সর্বপ্রথম শ্রী চৈতন্য মহাপ্রভুর ঠাকুমা এবং ঠাকুরদাদার বিগ্রহ দেখবেন, দর্শন করে তারপর একটু সামনের দিকে যাবেন। সামনের দিকে গেলে আপনারা দেখতে পারবেন মাতা শচী দেবী এবং জগন্নাথ মিশ্রের বিগ্রহ, শ্রী চৈতন্য মহাপ্রভুর মাতা এবং পিতা জগন্নাথ মিশ্র, মাতা শচী দেবীর বিগ্রহ।
তারপর আমরা আরও সামনের দিকে যাই, আর এখানে গিয়ে আমরা দর্শন করি ভগবান শ্রীকৃষ্ণ এবং গৌরাঙ্গ মহাপ্রভুর যুগল বিগ্রহ। অপরূপ সুন্দর দেখুন শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ এবং গৌরাঙ্গ মহাপ্রভুর বিগ্রহ অনেক ভালো লাগে দেখে। তারপর আমরা আরো সামনের দিকে যাই। এখানে আছেন পঞ্চতত্ত্বের বিগ্রহ শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। এখানে এই পাঁচজন এর বিগ্রহ আছে। সর্বশেষ শেষে আপনারা এই পঞ্চতত্ত্বের বিগ্রহ দর্শন করতে পারবেন। আর এই দুই ভক্ত অনেক দূর থেকে এসে দেখুন দামোদর মাসে প্রদীপ নিবেদন করছে ভগবানের চরণে। এই দামোদর মাসে মন্দিরে এসে ভগবানের চরণে প্রদীপ নিবেদন করছে দেখুন শ্রী চৈতন্য মহাপ্রভুর বাড়িতে এসে। অনেক ভালো লাগলো দেখে।
Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Krishna Krishna.
আর এই জায়গায় প্রতিদিন অনেক ভক্তরা আসেন, এসে এখানে প্রসাদ সেবা করে যান। এই জায়গায় প্রসাদ সেবা করা হয়, ভক্তরা এসে প্রসাদ সেবা করে যান। আর এখন আমরা মন্দির দর্শন করা শেষ, আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করব। আর গাইস, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে তে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।